আজকের ভিডিওটা করার কোনো কথাই ছিল না, হট করেই যেন মনে হলো যে আমি যখন আঁকছি তাহলে কেন না তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তাই ভেবে শুরু করে দিলাম। ভাই এসছিল, ভাইকে দিয়ে ক্যামেরা ধরিয়েছিলাম, ও তো অতটা বোঝে না, সেইভাবে ভিডিওটা করে দিতে পারিনি। পরে কিন্তু আমি বলে দেওয়ার পরে ও ঠিকঠাক ভিডিও করে দিয়েছে। তো আমি অর্ধেক কালার হয়ে যাওয়ার পর ভিডিওটা অন করলাম। তো যাই হোক, আগে থেকে দেখাতে পারলাম না, তার জন্যে সরি। তো এখন দেখো আমি পাতার কালারগুলো সব করে নিচ্ছি। তো এটা দেখো নিজেই বসিয়ে নিয়ে, মানে ফোনটাকে বসিয়ে নিয়ে সাইডে করেছি, কারণ ও তখন কোথায় যেন গেছিলো, মানে ভাই। তো তারপরে একে একে সব আমি পাতাগুলো এঁকে নিচ্ছি, সবুজ পাতাগুলো। আর আমি এখানে একটা কালারই ইউজ করছি, সেটা হলো লাইট গ্রিন। লাইট গ্রিন দিয়ে আমি পুরো গাছটার পাতা কমপ্লিট করে নিলাম। তো এখনও বাকি রয়েছে আমার হলো পাখি। একটা পাখি সবে করা কমপ্লিট হয়েছে, আরও তিন চারটে পাখি এখনও আঁকবো। দেখো এখানে কিন্তু আরও একটা পাখি আঁকছি। তো আরও কটা পাখি দেখো আমি এঁকে নিয়েছি, সব তো একবারে সম্ভব না, এই জন্য দেখাতে পারিনি। কিন্তু আমি, আমার ইচ্ছা আছে তোমাদের সাথে আমি ড্রয়িংয়ের বিষয়েই সব কিছু ভিডিও ছাড়বো। তো দেখো আমার ওয়াল পেন্টিংটা কেমন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে একটু ফলো করে দেবে, পাশে থাকবে। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।